নমস্কার বন্ধুরা, রাধে রাধে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেকটা ভালো আছো আর আমরা ভালো আছি। ভালো তো নেই, তবুও ভালো আছি। তো আশা করি ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে। তো কে কোথার থেকে আমার ব্লগটা দেখতেছো অবশ্যই কমেন্টে জানাইও যে ব্লগটা আমার কেমন হয়েছে। তো সকালবেলা দেখো এদিকে মেয়ে আমার মোবাইল নিয়ে বসে বসছে, আমার ভিডিওগুলো দেখতেছে। তো এইখানে ছুলে নিলাম ছিমের বীজ সকাল সকাল রান্না করার জন্য। তো আজকে একাদশী ছিলাম, একাদশীর পরের দিন এটা ব্লগ। তো আমার ভাগ্নে এই যে ভাত টাত বসায় দিচ্ছে। তো একাদশীর পরের দিন তো আমার মনে করো নিরামিষ ভাত তরকারি বানাইতে লাগে, কিন্তু একাদশীর আগের দিনও আমরা নিরামিষই খেয়েছিলাম। কেন শনি আসন দিয়েছিলাম, শনিবার ছিল, সেই কারণে আর কি নিরামিষ খেয়েছিলাম। তো পরের দিনও নিরামিষ। তো এবার আমি পুজো টুজো দিয়ে পালন টালন করে তো এখানে দেখো আমি একটু চা বানিয়ে খেয়ে নিচ্ছি, মানে আমার ভাগ্নি বানাইলো, তো আমিও খেয়ে নিচ্ছি। তো আমার মেয়ে দেখো দুধ দিলে দুধ খেতে চায় না, কিন্তু ও চা খাবে। এত মেয়েটা ভারী দুষ্টু হয়ে গেছে, কি আর বলবো। তো এই যে মুড়িগুলো আজকে কয়েকদিনে তো শুটো হয়ে গেছে। আর এদিকে দেখো জানলার এইখানে পাশে আসিয়ে নৃত্য করা শুরু করে দিয়েছে। জানলাটা আমাদের গ্রিল নেই, যদি পড়ে যায় কি হবে বলো তো, কিন্তু মেয়ে আমার বুঝতেই চায় না। তো ওই যে সকালে যা রান্না করছে শেষ হয়ে গেছে। তো দুপুরে আমি এবার সিমের বীজ আর একটু বেগুন বানাইলাম। এগুলো একটু মাখা মাখা করে বানাইলে কিন্তু খুব ভালো লাগে। মানে কি বলো তো, সিমের বীজ তারপরে একটু গুঁড়ো লঙ্কা দিয়ে, একটু আদা রসুন বাটা দিয়ে, মানে একটু মশলা টশলা দিয়ে যদি একটু মাখা মাখা করে সবজিগুলো বানানো যায় তাহলে কিন্তু খুব ভালো লাগে খাইতে গরম ভাতের সাথে, খুব টেস্টি টেস্টি হয় আর কি। তো এই যে এখানে আদা রসুন পেঁয়াজ সব কিছু বেটে নিচ্ছি। তো আজকে আর কাঁচা লঙ্কা বাটবো না, কারণ আজকে গুঁড়ো লঙ্কা আছে। কিন্তু আমাকে কিন্তু ডাক্তারে মানে ঝাল লঙ্কা লবণ মশলা তেল এগুলো সব কিছু কম খাইতে বলছে, কিন্তু কম কম করে খাওয়ার চেষ্টা করতেছি, কারণ শরীর ফুলে গেলে এগুলো এগুলো খুব কম খেতে লাগে। তো এখন পাওয়ারই ওষুধ খাচ্ছি, তো আমাকে তো বাইচে খাইতেই লাগবে। তো ভাগ্নি আমার রাত্রিবেলা দেখো এদিকে বড় বড় হাঁড়ি টাড়ি যে ছিল, আমার অসুস্থর জন্য তো আমি এগুলো পরিষ্কারই করতে পারিনি। তো এইখানে পরিষ্কার করতেছে রাত্রিবেলা, কিন্তু এখন খেয়ে দেও খেয়ে না এগুলো পরিষ্কার করে ও এখন অনুষ্ঠান বাড়িতে যাবে, তাই পরিষ্কার করে যাচ্ছে। আর আমি এখন রাত্রিবেলা দেখি কি একটু বানাই খেয়ে নিব। তো দেখো খুব সুন্দর করে আমার রান্নাঘরটা গুটিয়ে রেখেছে। তো এইভাবে যদি একজন কাজের মানুষ পাওয়া যায় সত্যি আমার খুব উপকার হয়। আর ছেলে আজকে দেখো আমাদের কি নিয়ে আসলো ধরে, এটার নাম কি বলে হয়েছে কি কলা ডাক না ডাউকি বলে, এরকমই কিছু একটা বলে আমার শ্বশুর বাড়ির নিয়মে। তো দেখো কি সুন্দর দেখতে নিয়ে আসছে।